চলেন আজকে আপনাদের সাথে গল্প করি আর ভাত খাই। তো কাঁচা লবণ খান কে কে জানি না, কিন্তু আমার না তরকারিতে লবণ কম হলো না বেশি হলো সেটা জানি না, কিন্তু ভাতের ভিতর আগে লবণ লাগে। কে কেমন লবণ খান বলেন তো? আর এই লবণ খাওয়া নিয়ে একটা কাহিনী আছে কি জানেন? আমার ছোটো খালা আছে না, সে একদিন আমাকে বলতেছে যে তুই যে এমন আগে থেকে লবণ নিস, যদি তোর কোনো সময় তরকারিতে বেশি লবণ হয়ে যায় তখন কি করবি, আগে একটু ভাত দিয়ে তরকারি খেয়ে দেখ, তারপরে যদি লবণ লাগে তখন নিবি। তখন না, আমার অভ্যাস কেন জানি না, আগে থেকেই লবণ নেওয়া। কাঁচা লবণ অবশ্যই শরীরের জন্য ক্ষতিকর, তারপরেও খাইতেই হবে। আর মানে আজকে মনটা অনেক ভালো, অনেক ভালো, সত্যি কথা। মানে মনের ভিতর থেকে মনে হচ্ছে যে একটা বোঝা নেমে গেছে আমার বুকের ভিতর। এতদিন একটা বোঝা ছিল, সে বোঝাটা নেমে গেছে। মানে নিজেকে অনেক রিল্যাক্স লাগছে, হালকা হালকা লাগছে, এত ভালো লাগতেছে। এই জন্য ভাবলাম যে একটু ভিডিও করি আর আপনাদের সাথে কথা বলি আর ভাত খাই, মানে সবটাই হয়ে যাবে। মানে অনেক অনেক ভালো লাগতেছে আজকে। ভালো লাগার রিজনটাও আছে, তো সেটা নাই বলি, কিন্তু আমি খুশি। আমি খুশি থাকলে তো আপনারাও খুশি হবেন, তাই না? বোনেরা খুশি, মানে খুশি থাকলে তো ভাইরা বেশি খুশি হয় যে বোনরা ভালো আছে। ভিডিও দেখার সময় পাইতেছি না কারোর, আর সেই মন মানসিকতা আসলে মরে গেছে কিছুদিন যাবৎ, মানে অনেক দিন যাবৎ মনটা খুবই খারাপ ছিল। আজকে মনটা একদম ভালো হয়ে গেছে, একদমই ফ্রেশ বলতে পারেন। মানে আমার মুখ দেখে বুঝতে পারছেন যে আমি অনেক খুশি আছি, তাই না? ভাজিটা অনেক মজা হয়েছে। নিজের রান্না নিজেই বলতেছি, প্রশংসা করতেছি। মানুষ না থাকলে কি করবো, নিজের রান্না নিজে খেয়েই তো প্রশংসা করতে হবে, তাই না? আমি কোথায় পাবো মানুষ, তাকে নিয়ে এসে বলবো যে কেমন হয়েছে বলো। আপনাদের ভাইয়া কখনোই আমার রান্না খেয়ে ভালো হইলেও বলে না যে ভালো হয়েছে, খারাপ হইলেও বলে না যে খারাপ হয়েছে। তার খাওয়ার দরকার, খেয়ে চলে যায়, মানে ওরকমই করে না। এদিক থেকে কিন্তু জামাইটা আমার ভালো আছে, মানে কখনোই বলে না। চিচিঙ্গা ভাজি, চিচিঙ্গা ভাজি একটু ডিম দিয়ে করলে কিন্তু মজাই লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে খাইতে খাইতে একটু কথা বললাম। আল্লাহ হাফেজ।